সারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারু কাজ বৃষ্টি যেন খাসিয়া মেয়ের হয়েছে ছুটি মিশনারি স্কুল সকাল থেকে উথাল পাথাল হাওয়া মেঘনা হয়নি তবু যাওয়া বৃষ্টি যেন অন্ধ মেয়ের আসে ইচ্ছে করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসে ঝাও বোন বৃষ্টি যেন রাতের হয় হয়নি আজ মর্নিং স্কুল শালবনের মত্ত হওয়ার টানে ডাউন ট্রেনে কে আসে এইখানে বৃষ্টি যেন গোপন চোখের জল হাঁটতে কেন পা করে আকাশ কেন এমন সারাদিন উদাসীন বৃষ্টি যেন দুপুর বেলার ট্রেন দুয়ারে কি দাঁড়িয়ে রয়েছেন সারাটা দিন বৃষ্টি পড়ে আছে যা কিছু সব করেছে ভুল কাজ বৃষ্টি যেন মায়াবী মিস্ট্রেস বাঁধুনি খোপা সারাটা দিন বৃষ্টি পড়ে আছে